উখিয়ায় বেড়েছে খুন, মাদক পাচার, অপহরণ ও নানা ধরনের অপরাধ, যার কারণে নেই মানুষের নিরাপত্তা ও জীবনের নিশ্চয়তা।
এনজিও চাকরি করতে পারতেছে না, এনজিওতে স্থানীয়দেরকে কাউকে নেয়, এনজিও চাকরি করতে পারতেছে না, এনজিওতে স্থানীয়দেরকে কাউকে নেয়, এনজিওতে স্থানীয়দেরকে কাউকে নেয়।
উখিয়া থানার ওসি মোহাম্মদ আরিফ হোসাইন যোগদানের পর থেকে বেড়েই চলেছে নানাবিধ অপরাধ। এসব তথ্য জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন Palangkhali UP chairman M Gafuruddin Chowdhury.
বছরে আমাদের উখিয়া উপজেলায় যতগুলো মার্ডার হয় নাই, এই ওসি আসার পরে এর চাইতে বেশি মানুষ মার্ডার হয়েছে। এই ওসি মানুষকে ঘটনার জন্য উদ্বুদ্ধ করে লেলিয়ে দিয়ে পরবর্তীতে অপরপক্ষকে নিয়ে মামলা করাইয়া বিভিন্ন অজ্ঞাতনামা আসামি দিয়ে এলাকায় মানুষ ছাড়া করে টাকা নিয়ে এসে এটাকে মানুষকে হয়রানি করতেছে। আমি অনতিবিলম্বে এই দুর্নীতিবাজ ওসি শুধুমাত্র একটা ফ্যামিলিকে সে শেল্টার দেওয়ার জন্য এখানে উখিয়াতে আসছে, এই দুর্নীতিবাজ ওসির খুব দ্রুত আমি প্রত্যাহার চাই, অনতিবিলম্বে তার প্রত্যাহার চাই এবং তার কুকীর্তির যে কুকীর্তি আছে, তার যে দুর্নীতি আছে, বিভিন্ন মানুষের থেকে যেভাবে টাকা নিচ্ছে সেইগুলা তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ সুপার মহোদয় সহ ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষের নিকট আমি দাবি জানাচ্ছি। এনজিও চাকরি করতে পারতেছে না, এনজিওতে স্থানীয়দেরকে কাউকে নেয় না। আমরা এমন একটা পরিস্থিতিতে আছি, আমার নিজেরও 3 একর 60 শতাংশ জমির উপরে রেকর্ডীয় জমি, কোনো সরকারি জমি নয়, রেকর্ডীয় জমি আমি এই বছরও খাজনা দিয়েছি, সেই জমির উপরে রোহিঙ্গা বসবাস করতেছে। আমি আবেদন করতে করতে প্রায় 2-3 লক্ষ টাকা খরচ করেছি, এখনও আমার জমিগুলো আমি উদ্ধার করতে পারি নাই। ত্রিপল আরসি সহ সবাই রোহিঙ্গাদের পক্ষে এবং বহিরাগত যারা আছে তারাই এনজিওতে চাকরি করবে, আমাদের এই এলাকার কেউ এনজিওতে চাকরি করতে পারবে না, ভলান্টিয়ারের নাম দিয়ে রোহিঙ্গারা চাকরি করতে পারবে। এখন স্থানীয় চাকরিচ্যুত শিক্ষকরা যে আন্দোলনে গেছে, আন্দোলন করতেছে, সেইখানেও পুলিশি লাঠিচার্জ এবং গ্রেপ্তার। তো এইটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি অবিলম্বে এই উখিয়া থানার ওসির প্রত্যাহার চাই। প্রতিনিয়ত রোড ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে প্রতিনিয়ত। আমার উখিয়া উপজেলায় বিগত 53 বছরে যা খুন হয় নাই, এই ওসি আসার পর থেকে খুন বেড়ে যাচ্ছে। ওসি অপরাধ সৃষ্টি করে মানুষের থেকে টাকা নেওয়ার জন্য মামলার আসামি করে মানুষকে হয়রানি করতেছে। এই ওসি বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদেরকে উস্কে দিয়ে ঘটনা করাবে, ঘটনা করাইয়া মানুষকে এই মামলার আসামি করবে, 5 জন আসামি করবে, 30 জন অজ্ঞাতনামা দিবে, অজ্ঞাতনামার দোহাই দিয়ে প্রতিনিয়ত মানুষকে হয়রানি করতেছে, তাদের বাড়িতে গিয়ে গিয়ে টাকা নিচ্ছে। আমি অবিলম্বে এই উখিয়া থানার দুর্নীতিবাজ কুখ্যাত ওই সন্ত্রাসীর পক্ষে সন্ত্রাসীর মদতদাতা উচিত প্রত্যাহার চাই।